স্বচ্ছধারা বা লেংগুছড়া ট্রেল, যেটি সীতাকুণ্ডর মধ্যে সবচেয়ে অনন্যতম এবং লুকানো একটা সুন্দরতম ঝর্ণা। আজকের এই ভিডিওর মধ্যে আমি এই লেংগুছড়া ট্রেল সাথে স্বচ্ছধারা ঝর্ণার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের আজকের ভ্রমণটি শুরু হতে যাচ্ছে চট্টগ্রামের ভাটিয়ারি অঞ্চল থেকে। ভাটিয়ারি রেল স্টেশন থেকে আমরা ট্রেনের মাধ্যমে সীতাকুণ্ড চলে যাচ্ছি। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা হচ্ছে জুলাই মাসের। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এই ভিডিওটা এডিট করতে পারিনি। তখন জুলাই মাসে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি যখন ছিল তখনই আমরা ঝর্ণাতে অগ্রসর হয়েছি। আপনারা এই ঝর্ণার রুদ্র রূপ প্লাস হচ্ছে যে ঝর্ণার বারটা দেখলে বুঝতে পারবেন যে তখন কি পরিমাণ হচ্ছে যে ঝর্ণাটা ছিল কতটা ভয়ঙ্কর ছিল। সো তার জন্য আমাকে ক্ষমা করবেন, আমি ভিডিওটা সঙ্গে সঙ্গে এডিট করে দিতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। আমরা কিছুক্ষণ পরে সীতাকুণ্ড যে রেল স্টেশন আছে ওইখানে পৌঁছে গিয়েছি। আর নামার মাত্রই দেখতে পাচ্ছিলাম প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি একটু থামার সাথে সাথে আমরা হচ্ছে যে চন্দ্রনাথের স্বচ্ছধারা আছে, স্বচ্ছধারা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা এই ঝর্ণাতে আসতে হলে যে সীতাকুণ্ড আছে, সীতাকুণ্ডর যে মেন স্পট যেটা থেকে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়, ওইখানে এসে যে কতগুলো দোকান আছে ওইখান থেকে যে কোনো একজনকে জিজ্ঞেস করলে আপনাকে ঝর্ণার রোডটা দেখিয়ে দিবে।
তো কি অবস্থা সবার, কেমন তেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডের মধ্যে সবচেয়ে নাম করা স্বচ্ছধারা, যেটার আরেকটা নাম হচ্ছে লেংগুছড়া। কিন্তু আসার পরে দেখতেছি অতিরিক্ত বৃষ্টির কারণে অলরেডি পানির স্রোত অনেকটাই বেশি, এখন যাইতে পারি না, কি দেখি চেষ্টা করব যাওয়ার, আর যদি যাইতে না পারি তাহলে রিটার্ন চলে আসবো। তো দেখতে থাকেন আর ভিডিওটা এনজয় করেন। আর এখন তো ঝর্ণাতে না আসাই বেটার, কারণ অনেক বেশি ভয়ঙ্কর রূপ। তো দেখা যাক কি হয়।
আগে চাইনি প্ল্যান চেঞ্জ করে নত ইয়ে যাইঙ্গে।
ভারত
ও ভারত হলে ভারত, আর নইলে নইলে ইয়াত যাইঙ্গে।
ভারত যেতাম না পুরা।
আমরা যখন গিয়েছিলাম তখন প্রচণ্ড পরিমাণ পানির স্রোত প্লাস হচ্ছে যে মাটি ভাঙছিল, পাহাড় ভাঙছিল। সো এই রিস্কের মধ্যে প্রথমে মনে করছি যাব না, পরে দিয়ে দুইটা গাইড পেয়েছি, তারা হচ্ছে ওই ঝর্ণাতে যাচ্ছিল। তো ওনাদের সাথে আমরাও চলে যাই। দুইটা ট্যুরিস্টও ছিল আলাদা, আমরা দুইজন ছিলাম, ওনারা দুইজন। সো ওনারা দুজন গাইড নিয়েছিল। তো ওনাদের সাথে আমরাও হচ্ছে যে ঝর্ণা আছে ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিই, কারণ ওনারা যাচ্ছে তো আমরাও যেতে পারবো এটা মনে করে ওনাদের সাথে ওনাদের গ্রুপে অ্যাড হয়ে আমরা হচ্ছে যে দেন হচ্ছে যে ঝর্ণার দিকে অগ্রসর হয়।
কিন্তু আমরা ব্যাক চলে আসছিলাম। ওনাদের দেখাতেই আমরা হচ্ছে যে ঝর্ণার দিকে অগ্রসর হই।
ওটা ওটা বাগানের বাগান মালিক থাকিলে ঠিকই ছিল তো, রাস্তা অর্ধেক চিনতাম না। আচ্ছা গর্ত আছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ যান যান ভাইরা, হাত ধরে ধরে যান, আমরা হাত ধরে। হ্যাঁ আচ্ছা ডুমুর, ডুমুরের মতো।
আগে একজন যান, আগে একজন যান।
হ্যাঁ যা হাত ধরিস। ওই ওনাদেরকে দেখেন, ওনারা হচ্ছে আপনাদের মেন ইয়া আকর্ষণ করে।
রড আছে তো, আমি ওদিকে বসছিলাম আপনার ঘরে। এটা রড আছে, রড আছে, কারেন্টে
কেন এখানে রড গাড়াইছে কেন?
ভাই ভাঙে জন্য, মানে না ভাঙার জন্য এদিকে
ও আচ্ছা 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 বুঝছি।
না না দেওয়াল না, বাঁশ গাড়াইছে, বাঁশ
বাঁশ বাঁশ। সো আপনারা যারা আসবেন প্রথম যে ওয়াই শেপটা দেখবেন, এটা হচ্ছে যে বাম পাশে, এই হাতের বাম পাশে যেটা আছে ওদিক দিয়ে যাবেন। আবার কেউ ডান পাশে যাবেন না, ভুলে বাম পাশে যাবেন। বাম পাশে হলে যে ঝর্ণার রোডে যাবেন। আর একটু সতর্ক থাকবেন, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, এত পরিমাণ পানি যে বলার বাইরে। সো একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন।
হাত ওরে ওই শহরে রাস্তা শহরে না ডাবে রাস্তা ডাবে রিয়ে
পড়ে যাবে তো এটা। চলেন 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 চলেন, এখান থেকে
এ ভাই তাড়াতাড়ি আসেন না ভাই, ওগুলো ফেললে সমস্যা তো।
পুরো ধুপুর করে পড়ে তখন আবার সমস্যা। তাড়াতাড়ি ওনাদেরকে তাড়াতাড়ি আসতে বলেন।
এ দিকে সাইমন অডি তো
অডি তুলো।
ভাই তাড়াতাড়ি আসেন না রে ভাই, উড়ে যা উড়ে যা তুই উড়ে যা সাইমন।
চলো। তো যারা আসবেন দেখতে পারতেছেন এখানে কিন্তু ফাঁদ দশ হইতেছে প্রচুর পরিমাণে। তো ওরকম করে চিন্তা করেন নামি যাবেন। আসতেছি তা চল জানা অমিতে।
এদিকে না।
তো এখানে আসার সময় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গায় পাহাড় ধস হইতেছে, গাছ টাছ পড়ে গেছে। আর এখানে কিন্তু ওয়াই শেপের আরেকটা আছে, প্রথম ওয়াই শেপের হচ্ছে বাম পাশে, আর সেকেন্ড ওয়াই শেপের হচ্ছে যে ডান পাশে। ডান পাশে গেলে হচ্ছে যে ঝর্ণার যে রোড আছে ওইটা দেখতে পারবেন। আর অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি পরিমাণ খুবই ভালো, খুবই ভালো। তো ঝর্ণাতে যাই বোঝা যাবে কি অবস্থা। তো দেখতে থাকেন এই ভরা মৌসুমে স্বচ্ছধারা বা লেংগুছড়া ঝর্ণাটা দেখতে কেমন হয়। জায়গা আমরা উপরে জায়গা।
ও অমিত তো দাদা, কি অবস্থা, কেমন লাগতেছে আপনার অনুভূতি কেমন?
ভালো, খুবই এক্সাইটেড ছিলাম এটার জন্য। অবশেষে ঝর্ণাটা আমি দেখতে পারবো। তো যারা যারা ঝর্ণাটা এখন দেখেন নাই, আমি রিকমেন্ড করবো নিজে থেকে যে আপনারা আসেন, দেখে যান। আমাদের চট্টগ্রামের স্বনামধন্য একটি সীতাকুণ্ড থানাতে যে ঝর্ণাটা আছে, এটা অপরূপ দৃশ্যটা দেখে যাবেন। তো আশা করি সবাই আসবেন।
তো সবাই এই ঝর্ণাটায় আসার চেষ্টা করবেন, কারণ এই ঝর্ণাটা খুবই খুবই সুন্দর। আমরা অলরেডি ঝর্ণায় যাই নাই, মানে যাইতেছি, এখনো অগ্রসর হচ্ছি। আর পানি ভাই প্রচুর পরিমাণে পানি হবে, যেটা দেখে বোঝা যাইতেছে। তো দেখা যাক ঝর্ণাতে কি পরিমাণ পানি পাই। আর এনজয় করেন ভিডিওটা। আর ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা দেখা যাইতে পারে, কারণ ওয়াটার ব্যাগের মধ্যে আমি মোবাইলটা রাখি ভিডিও করতেছি। আমার কাছে ভাই গরিব মানুষ, ওয়াটার প্রুফ মোবাইল নাই, তো ওই যেটা আছে ওইটা দিয়ে আপনাদের যেটুকু সম্ভব হইতেছে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন আর এনজয় করেন। আমরা ঝর্ণার উপরে হয়ে গেছিলাম, একদম ঝর্নার উপরে গেছিলাম।
ঝর্ণার উপরে উঠছেন?
একদম উপরে উঠছি আমরা, দিক দিয়ে উঠছি। আমরা
আগে ভিডিও করেন, ভিডিও করেন, এই যে সামনে না রই।
এ ভাই আপনারা ঝর্ণার
স্বচ্ছধারা।
ওই মাগির ভুয়া কিনে লাগাইলে ভালো, ওইখানে ছায়া করবে
ভিডিও নন নমারিতাম
ইয়ানো ঠিক।
আমাদের কানা মামা। আপনারা 20-25 মিনিট হাঁটলে মানে ওইখান থেকে যে বাসগুলো দেখছেন হোয়াইটের, ওইখান থেকে হাঁটার পরে এই ভিডিওটা দেখতে পাবেন, যেটা অসাম একটা ভিউ। ও ভাই, বলার বাইরে।
সো আমরা হচ্ছে যে ঝর্ণাটা আছে স্বচ্ছধারা, স্বচ্ছধারা ঝর্ণা ঘোরা শেষে এখন অলরেডি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাইতেছি। সো ঝর্ণাটা দেখে কেমন লাগছে বলবেন। আর আজকের মতো এখানে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, see you in the next video.